এটা খুব ইন্টারেস্টিং বিষয়, আমি জানি না কতজন মানুষ এই বিষয়টা জানেন। প্রথম কথা বলি, মহাভারতের এই গল্পটা প্রায় সকলেই জানেন। অর্জুন সুভদ্রার যে সন্তান অভিমন্যু বিশাল বীর ছিলেন, অর্জুন তো বীর ছিলেন, তা সুভদ্রা অর্জুন অভিমন্যু বীর ছিলেন। অভিমন্যু চক্রব্যূহে ঢোকার রাস্তাটা জানতেন, কিন্তু বেরোবার রাস্তাটা জানতেন না। চক্রব্যূহ হচ্ছে একটা গোলাকার সৈন্যদলের ঘিরে রাখা একটা ফাঁদ তৈরি করা, এবং সেখানে সৈন্যবাহিনী মা অন্য বেরোতে না জানলে সেখানে মেরে দেওয়া হবে। অভিমন্যুকে অন্যায়ভাবে সে যুগে হত্যা করেছিল কৌরবরা, পাণ্ডব পক্ষের অভিমন্যু। তাই এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এই অভিমন্যু কিন্তু বলে চক্রব্যূহে যাওয়ার রাস্তাটা, ঢোকার রাস্তাটা শিখেছিলেন মাতৃগর্ভ, সুভদ্রার মাতৃগর্ভে থাকাকালীন অর্জুন বলেছিল গল্পচ্ছলে, সেটা মনে রেখেছিলেন। এই কথাটা আমার কাছে বা যে কোনো মানুষের কাছে একটু কল্পিত মনে হবে, কিন্তু একটা খুব ইন্টারেস্টিং বিজ্ঞান কি বলছে, প্রথম একটা শিশু গর্ভের মাত্র আঠেরো সপ্তাহ, আঠেরো সপ্তাহ মানে তিন সাত দুগুণে চার, তিন চার পাঁচে কুড়ি, মানে পাঁচ মাসেরও কম সময় থেকে বাচ্চা শব্দ কিন্তু একটু একটু শুনতে শুরু করে। চব্বিশ থেকে তিরিশ সপ্তাহে, চব্বিশ থেকে তিরিশ সপ্তাহে সে পরিচিত শব্দ, এটা বাবা কিছু বলছে, মা কথা বলছে, এটা যেন সে বুঝতে পারে। আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে কানের ভেতরে মধ্যকর্ণ, অন্তঃকর্ণ, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ, অন্তঃকর্ণ মানে ইনার ইয়ার, ইনার ইয়ারে ডেভেলপ করতে শুরু করে আঠেরো থেকে বাইশ মাস বয়সে। ওই জন্যেই আঠেরো মাসের বয়সে আশেপাশে অ্যাজ আর্লি অ্যাজ আঠেরো মাসে কেউ শুনতে পায় বাচ্চারা। এখন এই সময়টা গর্ভে থাকাকালীন মায়ের হার্টবিট শোনে, মায়ের পেরিস্টালটিক সাউন্ড, পেটের মধ্যে যে আমাদের গুড়গুড় শব্দ হয়, হার্টটা দুপদুপ করে নড়ে আর বুকটা ফুসফুসটা সোজা করে চলে, মা ওইটুকু বাচ্চা শুনতে পায়। তেইশ থেকে সাতাশ সপ্তাহ, মাইন্ড that, মানে পাঁচ মাস আর চার পাঁচে কুড়ি হলো, পাঁচ মাস আর ছ মাসের আশেপাশে, পাঁচ ছ মাস বয়সে বাইরের শব্দ বাচ্চা শুনতে পায় এবং বাজনা শুনতে পায়, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট শুনতে পায়। তিরিশ সপ্তাহে পরিচিত শব্দ চিনতে পায়, যেটা মাই বলছে, এটা বাবাই বলছে, এটা কাকাই বলছে, মানে কিছুটা রেকগনাইজ করতে পারে, এটা একটা তীক্ষ্ণ সাউন্ড, এটা একটা ভ্যাটভ্যাটে সাউন্ড, এই ধরনের। জন্মের পরে তাহলে খুব ইন্টারেস্টিং ঘটনাগুলো হলো, গর্ভে থাকাকালীনই বাচ্চারা শুনতে পায়। এবং মজার জিনিস হচ্ছে, যত কর্ণকুহরে বাচ্চার শব্দ প্রবেশ করে, ইনার ইয়ার থেকে ব্রেনের মধ্যে এই শব্দ পৌঁছয়, সেই শব্দকে অ্যানালিসিস করে ব্রেনের একটা অংশ সেরিব্রাল কর্টেক্সের, সেটার থেকে আরেকটা অংশে যায় যেখানে ব্রোকাস এরিয়া, যেখান থেকে আমাদের কি বলতে হবে স্পিচ ডেভেলপ করে।
তাহলে এই শব্দ যখন ব্রেনের মধ্যে কর্ণকুহর থেকে, কান থেকে ব্রেনের মধ্যে প্রবেশ করছে, ব্রেনের ডিব্রাঞ্চিং ব্রাঞ্চিং তৈরি হয়, তার ফলে কিন্তু আলটিমেটলি ব্রেনটা স্টিমুলেটেড হয়। এটা খুব মজার জিনিস। তাহলে গর্ভে থাকাকালীন মাকে আনন্দের সঙ্গে থাকতে হবে। পারলে মা যদি পারেন মিউজিক শুনবেন, মিউজিকের যে সারে গা মা পা ধা নি, এই যে ফ্রিকোয়েন্সি, মিউজিকের যে শব্দ তরঙ্গ, সেটা ওয়েস্টার্ন মিউজিক বা আমাদের পাশ্চাত্য মিউজিকে ইনস্ট্রুমেন্টে সব থেকে বেশি ভালো করে ধরা পড়ে বিভিন্ন শব্দ তরঙ্গ। এইটাই বিভিন্ন শব্দ তরঙ্গে বিভিন্নভাবে ব্রেনকে স্টিমুলেট করে। এবং মজার জিনিস হচ্ছে বাচ্চার এই যে, আর যখনই বাচ্চা ধরুন বা সাত থেকে বারো মাস বয়সে ভাষা বুঝতে শিখে যায়, ল্যাঙ্গুয়েজ বুঝতে শিখে বা করে আওয়াজ করতে শুরু করে, এবং এই কথা এবং সঙ্গীত যদি মায়ের বাচ্চার কানে প্রবেশ করে, তার সঙ্গে সেটা যদি বাবাও করতে পারে, সেটা যদি যে পরিচিত মানুষ করতে পারে, পাখির ডাক শোনাতে পারে, বিভিন্ন গল্প তাকে বলতে পারে, তাতে কিন্তু মা এবং সন্তানের মধ্যে, পরিবারের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়। বারে বারে বিভিন্ন ধরনের শব্দ করলে যেমন কানের স্টিমুলেশন হয়, ইনার ইয়ারের স্ট্রেনদেন হয়, সেরকম ব্রেনও স্টিমুলেশন হয়। আর এরপরে কিন্তু আমি পরের ভিডিওয় এই চোখে দেখার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, কবে থেকে দেখতে শুরু করে সেটাও খুব ইন্টারেস্টিং, এটা পরের ভিডিওয়ে বলবো। তাহলে বাংলা কথা আমরা ধরে নিতে পারি অর্জুন সুভদ্রার সন্তান অভি অভিমন্যু সত্যি সত্যি গর্ভে থাকাকালীন সুভদ্রার ওই চক্রব্যূহে ঢোকার রাস্তা জেনেছিল। ঠিক আছে?